আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, অবস্থান করছি সৌদি আরবের তাবুকে। আজকে রোড সম্পর্কে কিছু কথা বলবো আপনাদেরকে। আসলে সৌদি আরবের আইন কানুন, ট্রাফিক আইন কানুন খুবই ভালো, খুবই উন্নত মানের। সেখানে সবাই শৃঙ্খলার মধ্যে চলার চেষ্টা করে এবং কেউ যদি উল্টো রোডে অর্থাৎ উল্টো পথে অল্পখানিক রাস্তা যখন অতিক্রম করে, যদি পুলিশ দেখতে পায় তাহলে তাকে গারামা দিবে তিন হাজার রিয়াল, যা বাংলার এক লাখ টাকার কাছাকাছি গারামা দিবে, এবং এটা দিতে হবে, মিস নাই। যদি দেখে, না দেখলে তো যে যেভাবে সারে চলে যায় সেটা ভিন্ন কথা, তবে আইন কানুন খুবই ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে আজকে দেখতে পাচ্ছেন রোডের দুই পাশে কত বড় বড় গাছ। এক সময় এগুলো এমন ছিল না, খুবই ছোট ছোট ছিল এবং কেচি দ্বারা কেটে কেটে এগুলোকে একটা নির্ধারিত আকারে এগুলোকে রাখা হতো। দীর্ঘ গত দুই তিন বছর যাবত এগুলো নিষেধাজ্ঞা জারি হয়েছে, আইন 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 পাশ হয়েছে যে কোনো গাছ কাটা যাবে না, গাছের ডাল কাটা যাবে না। যার কারণে এগুলো ধীরে ধীরে বড় হয়ে এরকম ছায়া আকারে ধারণ হয়েছে, যা রোডের সৌন্দর্য এবং মরুভূমির মধ্যে এরকম সবুজ গাছপালা দেখতে খুবই ভালো লাগে। তো এগুলো দিন দিনই এইভাবে বেড়ে চলছে এবং দেখতে পাচ্ছেন আমরা ইশারাতে দাঁড়িয়েছি। তো এইভাবে আসলে চলতে থাকি বা চলে, ঠিক আছে। আপনার যে কোনো গাড়ি বলেন, এখানে প্রচন্ড অ্যাক্সিডেন্ট হয়, অনেক অ্যাক্সিডেন্ট হয়, কারণ এই দেশে কিছু কিছু ড্রাইভার আছে, আমি আপনি হয়তো ভালো চালাই, কিন্তু কিছু কিছু ড্রাইভার আছে তারা খুব ভালো চালায় না। যেমন সৌদিয়ান যারা আছে, অধিকাংশ লোকজনই গাড়ি ভালো চালায় না। তার মধ্যে দেখা গেছে কি অনেকে নতুন নতুন গাড়ি কিনছে, নতুন নতুন গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলে। কারণটা হচ্ছে কি, এই দেশে ইন্স্যুরেন্স আছে, গাড়ির ইন্স্যুরেন্স।
তো আপনি যদি অ্যাক্সিডেন্ট করেও ফেলেন, দুর্ভাগ্যবশত যদি অ্যাক্সিডেন্ট হয়েও যায়, যদি গাড়ির খুবই খারাপ অবস্থা হয়ে যায় যা মেরামতের যোগ্য না বা মেরামতের যোগ্য অনেক টাকা পয়সা খরচ হবে, তখন আপনাকে ওই ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে নতুন একটা গাড়ি দিবে। যার কারণে এদেশে সৌদিরা নারী বলেন পুরুষ বলেন, তারা যেভাবে ইচ্ছা সেভাবে চালায়। খুবই অল্প সংখ্যায় অল্প সংখ্যায় লোক আছে যারা গাড়ি কেনার পর গাড়ির খুব যত্ন নেয়, ঠিক আছে। আহ তার উপর আরেকটা জিনিস, এখানে আপনি ট্যাক্সি খুবই কম, ট্যাক্সি আপনি যাতায়াতের জন্য বাস বা ট্যাক্সি খুব পাবেন না, ঠিক সেখানে আপনাকে কাউকে হেল্প নিতে হবে, ঠিক আছে। আর ট্যাক্সি সচরাচর নাই, ঠিক আছে। ওই যে মক্কা মদিনাতে তায়েফে ট্যাক্সি পাওয়া যায়, বাট তাবুক বা অন্যান্য জেলাগুলোতে অতটা পাওয়া যায় না। তো এই দেখতে পাচ্ছেন রোডের এই পরিস্থিতি, এই।